বিশাল বিশাল পাতা দেখতে পাচ্ছেন, কি সুন্দর। থেকে দুইটা গাছ থেকে এতগুলো শাক পেলাম। এই দেখেন মূলাও হয়েছে সুন্দর, একেবারে পরিষ্কার করে মূলাগুলো উঠিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর হয়েছে, একেবারে ফ্রেশ টাটকা মূলা শাক। এই তো অনেকগুলো মূলা শাক উঠিয়ে ফেললাম। এই তো বন্ধুরা দেখেন কতগুলো মূলা শাক উঠেছি আজকে। এই দেখেন কতগুলো শাক উঠিয়ে ফেলছি। তো আলহামদুলিল্লাহ আমার 2 দিন চলে যাবে, মূলা শাক আর লাউ শাক মিলে 2 দিন চলে যাবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একদম ফ্রেশ লাউ শাক আমার বাগানের, আমার নিজের হাতে লাগানো। বন্ধুরা দেখতে পাচ্ছেন কতগুলা শাক হারভেস্ট করলাম আজকে, মূলা শাক, লাউ শাক। তো সবাই নিজে নিজে চাষ করবেন, চাষ করে খাবেন। দেখেন এই যে আমি নিয়ে লড়তে পারতেছি না, সেই ফ্লেভার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাগান পরিচর্যা করতে এসে আমি কিছু শাকসবজি হারভেস্ট করতেছি। আজকে দেখি কতগুলো শাকসবজি হারভেস্ট করতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার নতুন নতুন লাউ গাছ হচ্ছে, অনেকগুলা নতুন লাউ গাছ হয়েছে। তো নতুন গাছে লাউ ধরতেছে। এই দেখতে পাচ্ছেন আমার নতুন লাউ গাছ সুন্দর ভাবে মাচা বেয়ে উঠে যাচ্ছে উপর দিকে, অনেক সুন্দর। এই যে নতুন গাছে লাউ ধরতেছে, এই যে লাউ দেখতে পাচ্ছেন অলরেডি দুইটা লাউ ধরে গেছে, দুইটা লাউ ধরছে। এই যে বরবটি গাছের গোড়ায় এই যে মিষ্টি লাউ গাছ লাগাইছিলাম, দেখতে পাচ্ছেন মিষ্টি লাউ, কি যে সুন্দর, একবারে তরতাজা ফ্রেশ, বিশাল নকনকে টোকা, দেখতে পাচ্ছেন কি সুন্দর। তো কেটে দিচ্ছি, বিশাল বিশাল পাতা দেখতে পাচ্ছেন কি সুন্দর। তো এখন বরবটি গাছের গোড়ায় সার দিয়ে দিব। একটা গাছ থেকে, দুইটা গাছ থেকে এতগুলো শাক পেলাম। এই যে আরেকটা ডোকা কেটে ফেললাম।
তো এই মূলা শাকগুলো উঠিয়ে ফেলতেছি। বিসমিল্লাহ। এখানে আমি মরিচ গাছ লাগাবো। এই দেখেন মূলা হয়েছে সুন্দর, একেবারে পরিষ্কার করে মূলাগুলো উঠিয়ে দিচ্ছি। আবার নতুন করে দেশি মরিচের চারা লাগাবো। এই যে কচি কচি মূলা হয়েছে, অনেকগুলা মূলা শাক উঠিয়ে ফেললাম। দেখতে পাচ্ছেন কতগুলা মূলা শাক উঠাইলাম। এই যে টাটকা ফ্রেশ মূলা শাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকগুলো মূলা শাক পেলাম। তো আরো কিছু মূলা শাক উঠাই। এই যে এখানে অনেক মূলা হয়েছে, এগুলো আমি যে উঠিয়ে ফেলতেছি। এখানে ধনিয়া পাতা লাগাবো, মূলা উঠিয়ে সব উঠিয়ে ফেলবো এখানকার শাক। তো আজকে অর্ধেকগুলা নিয়ে যাব, আবার কালকে অর্ধেকগুলা নিয়ে নিব। দেখেন কি সুন্দর হয়েছে, একেবারে ফ্রেশ টাটকা মূলা শাক। এই তো অনেকগুলো মূলা শাক উঠিয়ে ফেললাম। এই তো বন্ধুরা দেখেন কতগুলো মূলা শাক উঠেছে আজকে বাগান থেকে। এই যে ফ্রেশ মূলা শাক। আর যে কিছু রইলো এটা কালকে নিয়ে নিব। হ্যালো বন্ধুরা, এই যে মিষ্টি লাউ শাকও কেটে ফেলছি আজকে। আজকে অনেক শাকসবজি হারভেস্ট করতেছি। এই মানে এগুলো শাক খাওয়ার জন্যই লাগাইছিলাম, তো আজকে উঠিয়ে নিলাম, কাটিং করে দিলাম। আরো গাছ মানে এখন বাড়বে, আর এটা আমি শাক খেয়ে ফেলবো। তো আমি এই শাক খাওয়ার জন্যই ড্রামের মধ্যে কিছু কিছু মিষ্টি লাউ শাক গাছ দিয়ে দিছি। তো এই দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্রেশ শাক হয়েছে। তো আরো কিছু যে দেশি লাউ শাক উঠাবো, ওই যে এই যে আমার পুরাতন লাউ গাছগুলো এখন কেটে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলা দিয়ে মিক্সড করে শাক রান্না করব। রেগুলারই বাগান থেকে অনেক শাক সবজি উঠানো হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর শাক। এই দেখেন কি সুন্দর ডোগা। এগুলো আমার পুরাতন গাছ, কেটে নিচ্ছি। এই যে পুরাতন লাউ গাছগুলাকে কেটে দিচ্ছি। এই দেখেন কতগুলো শাক উঠিয়ে ফেলছি। তো আলহামদুলিল্লাহ আমার 2 দিন চলে যাবে। মূলা শাক আর লাউ শাক মিলে 2 দিন চলে যাবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একদম ফ্রেশ লাউ শাক আমার বাগানের, আমার নিজের হাতে লাগানো। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে, নিজের হাতে চাষ করে খেতে পারি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কতগুলা শাক হারভেস্ট করলাম আজকে, মূলা শাক, লাউ শাক। তো সবাই নিজে নিজে চাষ করবেন, চাষ করে খাবেন। দেখেন এই যে আমি নিয়ে লড়তে পারতেছি না। এই যে সেই ফ্লেভার। তো বন্ধুরা এই যে কাগজি লেবু অনেক ফ্লেভার, অনেক সুন্দর। তো বন্ধুরা এই যে আজকে বাগান পরিচর্যা করতে এসে আমি সবজি হারভেস্ট করতেছি। এই যে দেখেন কতগুলা লেবু উঠাইছি, কিন্তু নেওয়ার মতো কিছুই নিয়ে আসি নাই। তো একটা বল আনছিলাম, এই যে লেবু এখানে নিয়ে নিলাম। তো গাইস আজকে আমার সবজি হারভেস্ট এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি গাছ লাগান, পরিবেশকে সুন্দর করুন, পরিবেশকে শান্তিপূর্ণ করুন, নিজের হাতে ফল সবজি হারভেস্ট করে খান, অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।